নমস্কার, সাপ্তাহিক রাশিফলের ভিডিও এক তারিখ থেকে সাত তারিখ মানে ফার্স্ট এপ্রিল থেকে সেভেন্থ এপ্রিল আপনাদের কেমন যাবে বারোটি রাশির আমি এই ভিডিওয়ে বলবো। প্রথম যে রাশি মানে লগ্ন থেকে ধরবেন, লগ্ন যাদের মেষ বা লগ্নে যদি রাশিটা থাকে, যে রাশিটা আমি বলছি, তাহলে বেশি কাজ হবে। রাশি বা চন্দ্র রাশি থেকে কম। লগ্নে যদি মেষ থাকে তাদের এই যে সপ্তাহটা কর্মব্যস্ততা প্রচুর থাকবে, কাজের চাপ কিন্তু প্রচুর থাকবে এবং আপনাদের ক্ষেত্রে ভালো আর্থিক সুযোগও আছে এই সপ্তাহের মধ্যে, আর্থিক কিছু গেন আপনি পাবেন। কিন্তু কোনো জায়গায় যদি আর্থিকভাবে বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু একটু থেমে যান, কারণ আর্থিক বিনিয়োগ করতে গেলে একটু ভেবে তারপরে বিনিয়োগ করবেন। মেষ লগ্ন যাদের বা মেষ রাশি, আপনারা কর্মব্যস্ততার মধ্য থেকে নিজের কিছু নিজের জন্য কিছু টাইম বার করে একটু রিল্যাক্সেশন করুন, তা নাহলে কিন্তু সাফোকেটেড লাগবে। কর্মব্যস্ততা প্রচুর এই বছর, কর্মব্যস্ততা প্রচুর এই সপ্তাহে। বৃষলগ্ন বা বৃষরাশির ক্ষেত্রে আর স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালো দেখাচ্ছে। আপনারা এই সপ্তাহের মধ্যে কর্ম এবং ফ্যামিলির মধ্যে একটা ব্যালেন্স করতে পারবেন। এবং এই সপ্তাহে আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের কোনো নিকট আত্মীয়ের বাড়ি আপনারা যেতে পারেন এবং সেখান থেকে কিছু আর্থিক ক্ষতি কিন্তু হতে পারে, মানে সেই নিকট আত্মীয় কোনো আর্থিকভাবে সাহায্য চেয়ে বসলো, এরকম কিছু দেখা যেতে পারে। তবে আপনাদের স্বাস্থ্য অনেকাংশে সুস্থতা বোধ করবেন এই সপ্তাহে। কর্ম লাইফ, কর্মজীবন এবং পারিবারিক জীবনের মধ্যে কিন্তু একটা ভারসাম্য থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহটা কিন্তু খুবই ভালো। যদি কোনো দীর্ঘ রোগ জ্বালা নিয়ে ভুগে থাকেন এই সপ্তাহে কিন্তু সেখান থেকে মুক্তি পাবেন। যোগব্যায়ামটা অবশ্যই করার জন্য রেকমেন্ড করছি এই সপ্তাহে। এবং বৃষরাশি মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আর্থিক জায়গায় যাতে আপনি কিছু লাভের যোগ তো দেখাচ্ছে ডেফিনেটলি, তবে সেটার জন্য আপনাকে কিছু করতে হবে। আর্থিক জায়গাটা লাভের যোগ আছে, মানে অপরচুনিটি আছে। এই সপ্তাহটা একটু খাটুন, দেখুন আর্থিকভাবে ভালো কিন্তু লাভ পাবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন বা কর্কট রাশি, এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক কিছু উন্নতি হবে এবং কিছু কর্ম করার জন্য উৎসাহ হবেন, উৎসাহিত হবেন, আশেপাশে লোকেরা উৎসাহিত হবে এবং দেখবেন আপনি যখন কিছু করতে যাবেন এই সপ্তাহে আশেপাশে লোকেরা আপনাকে প্রেরণা যোগাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে এই ধরনের কিছু দেখতে পাচ্ছি। তবে মাথা ব্যথা, জয়েন্টের সমস্যা এগুলো কিছু ভোগাতে পারে। যোগব্যায়াম, অনুশীলন এগুলো কিন্তু রেকমেন্ডেড এই সপ্তাহে কর্কট লগ্ন, কর্কট রাশি। সিংহ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যা চলছিল সেটা এই সপ্তাহে অতটা দেখা যাচ্ছে না। এই সপ্তাহে কিছুটা আপনারা রিলিফ পাবেন, আর্থিক লাভ ঘটবে। যারা বেআইনি কাজের সঙ্গে জড়িত তারা কিন্তু সাবধান হয়ে যান, এই সপ্তাহে আপনাদের কিছু দণ্ড কিন্তু হতে পারে। এবং প্রচুর শাকসবজি খাওয়ার জন্য রেকমেন্ড করা হচ্ছে এই সপ্তাহে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা নেগেটিভ কিন্তু দেখছি না আমি সিংহ সিংহলগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কন্যা রাশির এই সপ্তাহে একটু আপ ডাউন চলবে, কেরিয়ারের ক্ষেত্রে আপ ডাউন চলবে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন বা যারা ব্যবসা করেন, কন্যা লগ্ন কন্যা রাশি আপ ডাউন চলবে, সেই জন্য আপনার মন মস্তিষ্ক কিন্তু একটু বিগড়ে যেতে পারে। বাড়িতে চেঁচামেচি করে ফেলতে পারেন, বাচ্চাদের ওপর চেঁচামেচি করে ফেলতে পারেন, সেখান থেকে বাচ্চাদের সঙ্গে সম্পর্ক বিগড়তে পারে, একটু ভেবে চলবেন। কিন্তু যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু বেশ ভালো কিছু বেনিফিট পাবেন এই সপ্তাহে সরকারের কাছ থেকে। কোনো ভালো রিওয়ার্ড পাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে কন্যা লগ্ন কন্যা রাশি। তুলা লগ্ন তুলা রাশি, যারা অতিরিক্ত পরিমাণে আহার করেন তাদেরকে কিন্তু খাদ্যে একটু রেস্ট আনতে হবে, কারণ অতিরিক্ত খেলে এই সপ্তাহে কিন্তু সমস্যা আছে। ব্যায়াম করার জন্য আপনি নিজেই উৎসাহ দেখাবেন এই সপ্তাহে। এই সপ্তাহে দ্বিতীয়ার্ধে মানে ধরে নিন বুধ বৃহস্পতিবারের বুধবারের পর থেকে কিছু কিন্তু আর্থিক লাভ হবে, যার থেকে আপনি কিছু বাহন ক্রয় করতে পারেন বা কোনো জমি জায়গা ঘর এরকম কিছু ক্রয় করা কিন্তু যোগ দেখাচ্ছে এবং এইটি এইটি হওয়ার ফলে আপনার ফ্যামিলি মেম্বাররাও কিন্তু খুশি থাকবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, পারিবারিক দায়িত্ব বাড়বে, পরিবার এবং কাজের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন। কোনো ডিসিশন নেওয়ার নেওয়ার আগে বড়দের সঙ্গে ডিসকাস করবেন এবং এখানে আপনাদের আর্থিক কিছু লাভ কিন্তু ঘটতে পারে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে বড় কোনো রোগ জ্বালা জারির এই সপ্তাহে তেমন চান্সেস নেই। তবে এই সপ্তাহে যেটা চান্সেস আছে সেটা হচ্ছে নিজে কিছু ট্রিটমেন্ট করা, সেটা করতে যাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কোনো ওষুধ খাবেন না। এবং এই সপ্তাহে আপনি যে ইনভেস্টমেন্টটা করবেন সেখান থেকে ততটা কিন্তু রিটার্ন পাবেন না, তবে যেটা পাবেন আপনাকে স্যাটিসফাইড স্যাটিসফাইড রাখবে। কিছু কৌশল অবলম্বন করে, কারণ কৌশল অবলম্বন করার একটা যোগ চলছে আপনাদের ধনুলগ্ন ধনুরাশি, কিছু কৌশল অবলম্বন করে ভালো কিছু লাভ আপনারা কিন্তু পেতে পারেন। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে একটু অলসতা ভাব এই সপ্তাহে দেখা যাচ্ছে। কাজের মধ্যে থেকে একটু টাইম নিয়ে আপনারা বিশ্রাম নিন এই সপ্তাহে। এছাড়া এই সপ্তাহে যেটা দেখা যাচ্ছে, আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে যতদিন আপনাদের কাছে টাকা আছে এই সপ্তাহে খরচাটাও কিন্তু একই বেগে বাড়বে, খরচায় লাগাম দিতে হবে এই সপ্তাহে। একটি উদ্দেশ্য নিয়ে এই সপ্তাহে কাজ করবেন, খরচা যাতে কমে এই সপ্তাহে, নাহলে প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যাওয়ার যোগ আছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, বয়স্কদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ রয়েছে। সকাল বিকেল তিরিশ মিনিট অ্যাটলিস্ট হাঁটার জন্য রেকমেন্ড করছি। এবং এই সপ্তাহে বড় কোনো খরচা কিন্তু আসতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে একটু সাবধান, টাকা যদি সঞ্চয় করে থাকেন সেখান থেকে খরচা হবে, একটু সাবধানে থাকবেন। খরচার জায়গাটা কিন্তু বড় দেখাচ্ছে কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন লগ্ন মীন রাশি, পারিবারিক মানে পরিবারের কোনো সদস্যের যদি দীর্ঘকালীন কোনো রোগ চলে সেখান থেকে এই সপ্তাহে কিছু মুক্তি হবে, সেখান থেকে আপনার মানসিক চাপ কমবে এবং আপনার আপনাকে বৃহস্পতিদেব এই সপ্তাহে কিছু ভালো আর্থিক লাভ দেখাবে। আপনারা প্রচেষ্টা চালিয়ে যান, ভালো আর্থিক লাভের কিন্তু কিছু যোগ আছে মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। ধন্যবাদ।